আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের দেশে বেরলভী ঘরানার কিছু আলেম তারা খুব দুঃখ প্রকাশ করে বলছে যে আমাদেরকে মাজার পূজারি বলা হয়, অথচ আমরা জানি যত বেরলভী ঘরানার আলেম আছে এরা সব কবর কেন্দ্রিক আলোচনা করেন, মানে এরা কবর ছাড়া আর কিছুই দেখেন না, মাজার এবং কবর ছাড়া এরা চোখে কিছুই দেখে না, এদের চোখ অন্ধ। যে দিক দিয়ে আলোচনা করুক ঘুরে ঘুরে কি আসবে? কবর আসবে, মাজার আসবে, খাজা বাবা আসবে, এদের শান ওদের শান। আমরা জানি ভারত উপমহাদেশে বেরলভী ঘরানার আলেমরা শিরক করে এ কথাটা বললে যথেষ্ট হবে না, বরং বলা লাগবে শিরকের ফ্যাক্টরি আছে এদের কাছে, যেখান থেকে শিরকে সাপ্লাই করা হয়। অতএব এরা শিরককে সাপ্লাই করে, এখান থেকে তারা শিরক প্রচার করে। গোটা বেরলভী ঘরানার আলেমরা হলো শিরকের গোডাউন, গোডাউন হইতেছে এই বেরলভী ঘরানার আলেম। তাদের মধ্যে একজন বক্তা আছে বাবর। এই বাবর নিজে দুঃখ প্রকাশ করে বলছেন, আপনি আমাকে মুশরিক বলছেন, আপনি যদি আমাকে মুশরিক বলেন তাহলে আপনার ইমান থাকবে না, কেননা আমি তো মুশরিক নই। আসুন তার এই বাক্যটা শুনে আসি।
আপনি যখন আমাকে বলবেন মাজার পূজারী, আমাকে তো মাজার পূজারী বললে আপনার ইমান আছে? আপনার ইমান তো নাই। কেন? কারণ মাজার যিনি পূজা করেন উনি তো মুমিন না, মুশরিক। তা আপনি আমাকে মুশরিক বলা মানি আপনি মুশরিক হয়ে যাওয়া, কারণ আমি তো মুশরিক না।
বক্তা নিজেই যে মুশরিক তা প্রমাণ দিচ্ছি এর অন্য এক বক্তব্যের মাধ্যমে।
আর সিদরাতুল মুনতাহা থেকে লা মাকান ফাকানা কাবা কাউসাইনি আও আদনা পর্যন্ত যে সফর, সেটা আমার নবীর হাকিকতে মুস্তাফার সফর।
এই যে শুনলেন বক্তৃতার মধ্যে তিনি বললেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছে কোথায়? লা মাকাম পর্যন্ত। লা মাকাম হুয়াল আউয়াল, মানে যখন কোনো কিছুই ছিল না, সৃষ্টি জগৎ, গোটা সৃষ্টি জগৎ কিছুই সৃষ্টি হয় নাই, আল্লাহ যখন কিছুই সৃষ্টি করেন নাই তখন হুয়াল আউয়াল তিনি ছিলেন। সৃষ্টি জগৎ সৃষ্টির পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন ছিলেন, অতএব তিনি ছিলেন লা মাকাম। তা লা মাকামটা হলো এটা আল্লাহ তাআলার একটা সিফত। আল্লাহ তাআলা যে লা মাকামে আছেন, লা মাকামে আছেন, এই লা মাকামটা হলো আল্লাহ তাআলার সিফত বা গুণ। লা মাকাম, যার কোনো মাকাম নাই, কোনো স্থান নাই, স্থানবিহীন আল্লাহ রাব্বুল আলামিন ছিলেন। এটা শুধুমাত্র আল্লাহ আল্লাহ তাআলার জন্য খাস। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু লা মাকামে আছেন, এখন এই বাবরের বক্তৃতা হচ্ছে লা মাকামে আল্লাহ রসুলের মেরাজ হয়েছে।
তাহলে তো আল্লাহ রসুল যখন লামাকামে পৌঁছে গেল, তাহলে আল্লাহ তাআলা যেখানে আছেন আল্লাহ রসুলের সেখানে গেছেন। তাহলে সৃষ্টি এবং স্রষ্টা একাকার করে ফেললো, আল্লাহর গুণ রাসূলের গুণের সাথে একাকার করলো। আল্লাহর সিফত হলো তিনি লামাকাম, আর আল্লাহর রাসূলকে ওই জায়গায় নিয়ে আল্লাহর সিফতের সাথে তুলনা করলো। অর্থাৎ আল্লাহর আল্লাহর যে সিফত, যে গুণ আছে, আল্লাহ রসুল সাল্লাম সেই জায়গায় যে সেই গুণ লাভ করছে। লামাকাম কখনোই আল্লাহ রসুল যেতে পারেন না, কেননা সৃষ্টি যখন কোথাও যাবেন বা থাকবেন তখনই একটা স্পেস নেবেন, একটা জায়গা নেবেন। একটা জায়গা ছাড়া জায়গা ছাড়া সৃষ্টি থাকতে পারেন না। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাহ সাল্লাম হলেন সৃষ্টি এবং আল্লাহ তাআলা হলেন স্রষ্টা। স্রষ্টার জন্য লামাকাম, কিন্তু সৃষ্টির জন্য নয়। সৃষ্টি যখনই কোথাও যাবেন তখনই তার জন্য একটা মাকাম হবেন, তখন লা থাকবেন না, মাকাম হয়ে যাবেন, স্থান হয়ে যাবেন, একটা স্থান, একটা নির্দিষ্ট জায়গা তিনি নেবেন। অতএব বাবর সাহেবের অজান্তেই তারা যে মুশরেক, এরা ওনারা বুঝেন না। এরা এতটাই মানে অজ্ঞ যে শিরক সম্পর্কে ন্যূনতম ধারণা এদের নাই। এরা এই চিন্তাটাই করলো না যে লামাকাম শুধুমাত্র আল্লাহর জন্য খাস, এখানে সৃষ্টি জগৎ যেতে পারে না, সৃষ্টির কেউ যেতে পারে না। যদি যায় তাহলে এটা লামাকাম থাকে না, ওটা মাকাম হয়ে যায়। আর যদি বলাই হয় যে লামাকামে চলে গেছে, তাহলে আল্লাহ এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলের গুণের মধ্যে কোনো পার্থক্য থাকে না। তখন সহজেই বলা যায় আল্লাহ যিনি রাসূল তিনি, মানে আল্লাহ যে গুণান্নে গুণান্বিত, রাসূলের সেই গুণানে গুণান্নে গুণান্বিত। তাহলে দেখেন এই দিক দিয়ে বাবর সাহেব শিরক করলো, আর এলোকে বলতেছে আমি মুশরিক নই। এটা শিরক ফি সিফাত, আল্লাহর সিফতকে আল্লাহর রাসূলকে দিয়ে দিল, অর্থাৎ আল্লাহ নিজের লামাকাম, রাসূলের লামাকাম। ইনি বলেন আমি আকীদার ছাত্র, আমি আকীদা বুঝি,
আমি আকীদার ছাত্র, আমার অন্য কোনো কিছু না বুঝলেও আকীদা বুঝে আসে।
আমি আকীদার ছাত্র, আমি আকীদা বুঝি। এমন আকীদা শিখা শিখছে যে লামাকামে আল্লাহ থাকেন, লামাকামে রাসূলকে নিয়ে ঢুকাই দেন। ঢুকাই দেওয়ার পরে কি হয়, লামাকাম দুজনের লামাকামে অবস্থান করেন, তখন আল্লাহর সত্তা আর আল্লাহ রাসূলের সত্তার মধ্যে কোনো ফারাক থাকে না, এক হয়ে যায়, এক হয়ে যায়। আসতেছে এই কথাগুলো আমার না, এগুলো বক্তৃতা, তাদের বক্তৃতা।
কাবা কাউসাইন মানে তো পাশাপাশি, এবার আও আদনা মানে তার চেয়েও কম, দুই ধনুক মানে পাশাপাশি একসাথে, কোনো ডিস্টেন্স নাই, নো ডিস্টেন্স, মানে দুটো আবার এক হয়ে গেলেন। যে হাত থেকে নূর এসেছিলেন ফের হাতে চলে গেলেন।
এটাও প্রমাণিত হয়েছে আপনি আল্লাহ রাসূলকে লামাকামে নিয়ে আপনি নিজে মুশরিক। এই বাবর সাহেব খুব দুঃখ প্রকাশ করে একটা কথা বলছেন, শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ আর গাজ্জালি রাহিমাহুল্লাহর ক্ষেত্রে এই কথা আমরা বলি না।
আপনি আপনার ইমামের নাম নিলেন ওয়াকাল শাইখুল ইসলাম আল ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ, আর আমার ইমাম হুজ্জাতুল ইসলাম, সেই ইমামের নাম নিয়েছেন আপনি ওয়াকাল আল গাজ্জালি গাফারাহুল্লাহ। গাজ্জালির আগে ইমাম নাই, গাজ্জালির আগে হুজ্জাতুল ইসলামও নাই।
না, আমি বলি, অনেকে বলে না, সেটা হলো তার তাদের সংকীর্ণতা। গাজ্জালি রাহিমাহুল্লাহর কিতাব যারা গভীরভাবে অধ্যয়ন করছে তারা বুঝতে পারবে তিনি কত বড় ইমাম ছিলেন আর কত বড় দার্শনিক ছিলেন। হাদিসের ক্ষেত্রে তিনি মাজুর ছিলেন, কেননা হাদিসের কিতাবাদি তার হাতে পৌঁছে নাই। সহিহ মুসলিম এবং সহিহ বুখারী তার শেষ জীবনে তিনি পেয়েছিলেন, এজন্য আমাদেরকে উপহার দিতে পারেন নাই অনেক কিছুই। কিন্তু মজার ব্যাপার হলো তিনি অনেক কিছুই আমাদেরকে উপহার দিয়েছেন। আপনি বলছেন হুজ্জাতুল ইসলাম বলি না, ভাই আমরা হুজ্জাতুল ইসলাম হিসেবে ইমাম গাজ্জালিকে আমরা মানি। আপনারা ইমাম গাজ্জালিকে হুজ্জাতুল ইসলাম মানেন না। যে ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ মনসুর হাল্লাজের বিরুদ্ধে ফতোয়া দিলেন এবং বললেন যে তাকে শুলে চড়াই হত্যা করা হোক, ওই সময়ের খলিফা তাকে হত্যা করলেন। ইমাম গাজ্জালির দলিল আমরা গ্রহণ করলাম এবং আমরা গোটা বিশ্বের তাওহীদপন্থী আলেম তারা এক বাক্যে স্বীকার করে নিলেন মনসুর হাল্লাজ ছিলেন কাফের, মনসুর হাল্লাজ ছিলেন মুশরিক। এবং এর জন্য ইমাম গাজ্জালি যে ফতোয়া দিয়েছেন, যে হুজ্জত দিয়েছেন, সে হুজ্জতকে আমরা গ্রহণ করছি। অতএব ইমাম গাজ্জালি ঠিক বলছে। অতএব ইমাম গাজ্জালির হুজ্জতকে আমরা মানি বিধায় মনসুর হাল্লাজকে আমরা কাফের মনে করি, হত্যার যোগ্য মনে করি। আমরাই একমাত্র ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহকে হুজ্জাতুল ইসলাম মনে করি, আপনারা মনে করেন না। এজন্যই আপনারা মনসুর হাল্লাজের গুণগান গান, মনসুর হাল্লাজকে বড় ওলি মনে করেন, আর মনসুর হাল্লাজের বিরুদ্ধে যারা ফতোয়া দিয়েছে তাদের গীবত করেন। ইমাম গাজ্জালি যেহেতু ফতোয়া দিয়েছিল, তাহলে সেই ফতোয়াটা আপনারা মানেন না। আপনাদের ঘরানার একজন নিকৃষ্ট ভণ্ড বক্তা, আলেম না, এর নাম হলো তাহিরি। আসুন আমরা তাহিরির বক্তৃতা থেকে শুনে আসি।
শরীয়তের মৌলবীরা সিদ্ধান্ত করলো মনসুর হাল্লাজের গর্দান উড়াইয়া দাও। যখন তারে জেলখানায় দেওয়া হয়েছে গো।
আবার দেখলেন এই বেরলভী ঘরানার আলেমদের অবস্থা।